আজিয়ে আঁই এক্কান নতুন রেসিপি লই আইস্যি অনারার হাছে। আশা গরি বিয়াকে চাইবান। আঁর হাছে এই রেসিপি হান নতুন অলিও, এই রেসিপি হান খুবই পুরাতন। বিয়া কেল্লা বিলি শহরত্তু বউত দিন ফর ঘরত আইলাম। বেশা বেশি ঝড় ফরের দেখতে লাইগ্গন। যে জিনিস হানেরে আঁই সব সময় বন্ধু ভাবি আইস্তে লাইগ্গি, এই জিনিস হান খুবই ঝড়র ফানিত ভিজতে লাইগ্গি। শহরত প্রতিদিন গোস্ত, মাছ, এইসব জিনিস হাইতে হাইতে আর হাইতে মন ন হর। এতল্লা বিলি আজি বাড়িত আইরে আঁই ঘরত হইজি আলু ভর্তা হাইয়ুম। আঁর ঘরত্তু আঁর দোয়ান খুবই হাছে আছিল। এতল্লা বিলি আঁই ঘরত্তু আঁর দোয়ানত গিয়ে গি আলুল্লা বিলি আলু লই এন্নি। জলদি গরি আঁই আলুগুন সিদ্ধ গরি ফেলাই। গরমল্লা বিলি আলুগুন ধরিতো ন ফারি। অনারা তো জানন, আঁর হাম এক্কা খুব তাড়াতাড়ি। অল্প গরি ভর্তা গরার হতা আছিল, কিন্তু বইনে লাস্টে কিছু আলু বাড়তি দি ফেলাই। এহন আঁর আলুর চামচুলা সম্পূর্ণ শেষ অইয়ে। এহন আঁই আলুগিনরে আতে ধরিরে খুবই ছোড গরি ফেলাইয়ুম। আলু ইন ছোড গরা শেষ। ফিয়াজ, শুকনা মরিচ, ফিয়াজ ভালোভাবে কুচাই ফেলাই। তারপরে শুকনা মরিচের বডুগিন মরিচত্তু আলাদা গরি ফেলাইয়ুম। মরিচত্তু বডু আলাদা গরি ফেলাই, দেখতে লাইগ্গন মরিচরে আলাদা গরি ফেলাই। এরপরে লবণ দিতে গিয়ে লবণ দিয়েরে ভালোভাবে ফিষি ফেলাইয়ুম। আতে ধরি মরিচগুন ভালোভাবে হসালি ফেললি। মরিচ হাইতে কিন্তু আঁত্তু খুবই ভালো লাগে। আলুর লগে ফিয়াজ, এরপরে মরিচ, এরপরে সরষা তেল, বিয়াক কিছু ভালোভাবে মিশাই ফেলি। আলু ভর্তা কিন্তু আঁর হাছে খুব পছন্দের এক্কান হানা। আঁর আলু ভর্তা খুব ভালো লাগে, আলু ভর্তা হাইতো। আলু ভর্তা নিজে যেহেতু তৈরি গইজ্জি, আগে নিজে এক্কা হাই চাই, কেন লাগে চাই। এরপর ঘরর গুন হাইবো। বউত দিন পর যেহেতু তৈরি গইজ্জি, মোটামুটি ভালোই, হারাপ ন। আজিয়া আঁরার রাতের হানা অইয়ে যে আলু ভর্তা, লব্বই ভাজি, কুরু গোস্ত দি আলু। প্রথমে আঁই বই গিয়ে গি ভাত হাইবাল্লাই বুলি। তারপরে আঁর ভাইনা আছিল, আঁর ভাইনারে বয়াই দি ফাশে। তারপরে আঁর ভাইনারে এক্কান প্লেট দি দি, ভাইনারে গেলাস ফুরাই দি, এরপরে ভাতর জামগো ফাশে লই যাই দি। আঁর ভাইনার যেহেতু নিজে আতে ধরি হনর পছন্দ, এতাল্লাই আঁই তারে কিছু লই ন দির। আর আঁর ভাত হনর আগে এক্কানা হরি ফানি হনর আঁর এক্কানা অভ্যাস, এতাল্লাই এক্কানা হরি ফানি হাই ফেলি। অনারারে অসংখ্য ধন্যবাদ আঁর এই ভিডিও হান এতক্ষণ পর্যন্ত দেহাল্লা বিলি। আর কি রেসিপি তৈরি গইজ্জুম অবশ্যই অনারা কমেন্ট গরি জানাইবেন। আর অনারার হাছে এই ভিডিও হান যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার গরি ফাশে থাকিবান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।